কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সোনার তরি গগনে যে মেঘ ক্ষণ বরসা খুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা খরা নদী খুঁড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বড়সা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পারে দেখি আঁকা তরু ছায় মশি মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেছে ছোট খেত আমি একে গান গে তরি বে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি হারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারি ওগো তুমি কোথা যাও কোন বিদেশে পারেক ভিড়াও তরি খুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিকহে আমার সোনার কুলে কুলেতে এসে যত ছাও তত লাও তরণী করে আর আছে আর নাই দিয়েছি ভোরে এতকাল নদী গুলে যাহালোয়ে ছিল ভুলে সকলই দিলাম তুলে থরে দিথরে এখন আমার এলাহ করুণা করি নমস্কার